হুগলির গরে পোতা গাছের একটা বুথের প্রায় সবার নাম উধাও এসআইআর নাম বাদ যাবার আশঙ্কায় ভোটাররা হুগলির বলাগড়ের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে প্রায় নশো মানুষের নাম নেই দু দুই সালের ভোটার লিস্টে হুগলি জেলার বলাকার ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে ভোটার তালিকা নিয়ে অভিযোগ গ্রামের একটি বুথে প্রায় নশো ভোটারের নাম নেই নির্বাচন দু হাজার দুই সালের ভোটার তালিকায় কিন্তু ইসির ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে তাদের দু তিন সালের ভোটার লিস্টে নাম দেখা যায় এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামে গ্রামীণ মানুষদের দাবি তারা বহু বছর ধরে এই এলাকার বাসিন্দা সকলের কাছে দিতে আধার কার্ড রেশন কার্ড জমির দলিল ভোটার আইডি তো वो 2002 সালের লিস্টে নাম না থাকায় তাদেরকে এসআইআর এ নাম ওঠার আশঙ্কা দেখা গিয়েছে তারা এইও দাবি করেছেন 2002 সালের আগে পরে তারা ভোট দিয়েছেন গ্রামবাসীটা জানেন আমরা এখানে জন্মিছি বড় হয়েছি কর দিয়েছি ভোট দিয়েছি আজ হঠাৎ করে জানানো হচ্ছে আমাদের নাম তালিকায় নেই শেষ এসআইআর এ তাহলে আমরা কারা ওয়েবসাইট কোলে 2003 সালের লিস্ট দেখাচ্ছে কিন্তু যেখানে নির্বাচন কমিশন বলছে 2002 সালের লিস্টে চূড়ান আমরা কোনটা বিশ্বাস করব এর আগে বলাগড় ব্লকের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিনা গ্রামে প্রায় দেড় হাজার মানুষের নাম দু সালের তালিকায় না পাওয়া নিয়ে দুশ্চিন্তা ছড়িয়েছিল এবার একই ধরনের সমস্যায় নাজেহাল পোতা গাছির বাসের দ্বারা প্রশাসন সূত্রে জানা গিয়েছে জেলার বেশ কিছু জায়গায় ধরনের বিভ্রাট ধরা পড়েছে যা পরীক্ষা করে দেখছে নির্বাচন কমিশন ভোটারদের নাম উধাও হওয়ার পর থেকে গ্রামের মানুষ প্রতিদিন ব্লক অফিসে ভিড় করছেন কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন কেউ আবার স্থানীয় নেতাদের দ্বারা

তাহলে যেরমভাবে ভাবে হোক সে ভোট দেবে এবং সেটার জন্যই আজকে এসআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসি পুরো টিম সেখানে কাজ করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয় প্রতিটি মানুষ ভোট দেওয়ার আহ সুবিধা যাতে পান সেটা নিশ্চয়ই দেখা হবে কি সমস্যা আপনাদের এখানে সমস্যা বলতে আমাদের 2002 সালের লিস্টটা মানে পাইনি কারণ নাম নেই না আপনাদের কত ভোটার এখানে এখন কি চাইছেন আমরা চাইছি সবাই যেন দু হাজার দুই সালে লিস্টটা পায় আর আমাদের সব মানুষ যেন এখানেই থাকে আমরা যেন অন্য জায়গায় না যেতে পারি মানে আপনারা কোথায় দেখতে পাচ্ছেন না লিস্টটা লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না আমাদের ফরম টপ ক্লাব হচ্ছে দু হাজার তিনে একটা তো আমরা পাইনি সেক্ষেত্রে কি কি আশঙ্কা করছেন আশঙ্কা কি করছি বলতে যে যদি না আমরা পাই দু হাজার দু সালের লিস্টটা তাহলে আমরা কোথায় যাব এত মানুষ ভোট দিতে পারবেন না ভোট দিতে পারবো না সেটা এক আর এত মানুষ কোথায় যাবে আপনার নাম দীপ্তি মন্ডল এখানকার সদস্য মেম্বার হ্যাঁ কোন কোন দলের তৃণমূল কি সমস্যা দাদা আমাদের সমস্যা হচ্ছে নির্বাচন কমিশন যে আমাদেরকে বলেছে দু সালের লিস্ট অনুযায়ী আমাদের ভোটার মানে এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে ফর্ম আমাদের এসে গেছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম কারোর আসছে না কতজনের নাম আসছে না নশো চোদ্দো জনের আচ্ছা এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি মানে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না আমাদের যারা মানে মানে যাদের বাইরে থেকে যারা মহিলারা আমাদের এসছে তাদের কিন্তু আপলোড হচ্ছে কিন্তু আমাদের আপলোড হচ্ছে না

সমস্যা আপনাদের কি সমস্যা বলতে দেখুন আমাদের যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে তা এসআইআরটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট ধরে কিন্তু আমরা দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছি না আমরা কতজনের কতজনের পাচ্ছি না কতজনের পাচ্ছি না টোটাল বুথেরই পাচ্ছি না নশোর উপর নশোর উপর টোটালই পাচ্ছি না আমরা তা এই নশো ভোটারকে মানে ওই ফর্মটা ফ্লাপ করার জন্য আমরা ভিডিও এইটা নিয়ে কথা বলেছি ভিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল করুন যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেব বিএলওরা কি বলছে বিএলও দের ঘরে বলেছি বিএলওরা ওই একই কথা বিএলওরা একই কথা বলেছে বিএলওরা বলছে আমাদের ঘরে ভিডিও এই একই বলছে যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেব কি কি চাইছেন এখন আমরা চাইছি যে আমরা যাতে ওই দু হাজার দুই সালের লিস্টটা পাই কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি দু হাজার তিন দিয়ে আমরা ফিল করছি অফলাইনে কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই নশো ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে কি নাম আপনার আমার নাম সঞ্জয় মন্ডল এখানকারই বুথের মানে মেম্বারের হাজবেন্ড এখানে আপনারা জমাত কেন হয়েছে আমরা জমাত হয়েছি আমাদের এসআইআর এর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি তাতে দু হাজার দুয়ের যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল করার জন্য বলা হয়েছে আমরা কিন্তু শেয়ার পোর্টাল থেকে সেই দু হাজার দুইয়ের কোনো ডেটা আমরা পাইনি এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নেয়ার অ্যাবাব নশো প্লাস এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলি ডিলিস্টেড হয়ে যাবো কিংবা ডিভোটার হয়ে যাবো কিনা এখন আমরা ওই কলমটা দু হাজার দুয়ে না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথের যত আছে আমরা আমরা জমায়েত হয়েছি আমাদের একটা সলিউশন চাইছি আমরা ওই দু হাজার দুয়ের ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য জমায়েতের উদ্দেশ্য এটা আপনারা কোথাও জানিয়েছি না আমরা সব দিকে জানিয়েছি মিডিয়ায় দেখছি বুঝতে পারছি না সঠিক তথ্য কোনটা বা কোনটা করলে ভালো হবে বিভ্রান্ত হচ্ছেন এবার সেই জন্য বিএলআর থেকে কালেক্ট করার পরে আমরা ফিল করে তাকে সাবমিট করতে পারছি না কিছু লোক হয়তো ফিল আপ করেছে কীভাবে করেছে বুঝতে পারছি না আবার কিছু লোকের দু হাজার আগের ডেটায় নামই নেই তাদের না এপিক নাম্বার আছে ন্যান জু আছে কত ভোটার আছে এখানে এই নশো প্লাস নশো বারো চোদ্দ এই জায়গাটার নাম কি আছে জায়গাটার নাম হচ্ছে আমাদের বুথের নাম হচ্ছে পোতাগাছি জয়গবল সিং প্রাইমারি স্কুল বুথ যার পাট নম্বর একা পঁচাশি এবং নির্বাচন ক্ষেত্র বলাগোর একশো যাদের নাম নেই তাদের কি মহাভারত নিশ্চয়ই নাম নেই নাকি না তাদের কিছুই নেই সেখানে দেখাচ্ছিই না আচ্ছা আপনার নাম মিস্টেডি নেই আমার নাম শেখ রবিউল ইসলাম